তোমরা যদি ওই রকম মানুষগুলি থেকে বাঁচতে চাও, সেই রকম ক্যাপাবিলিটি তোমার মধ্যে থাকতে হবে। মানে একটা যে কোনো পরিস্থিতির দোনো সাইড তোমাকে বুঝতে হবে। এখানে আমাদের এতটুকু কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম যে 5 থেকে 10 মিনিটের মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে, কিন্তু হয়নি। Hello friends, good morning, welcome to my new vlog. আজকের ব্লগটা শুরু করছি আমার রানী থেকে। তো চলো ফটাফট আমার ফার্স্ট অফ অল কাজ কি এই জায়গায় বসে প্রথমত আজকের ব্লগ ভিডিওটা ফুললি এডিট কমপ্লিট করবো, দেন তোমার সঙ্গে হচ্ছে কথা। তারপর এখানে বসে বসে অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টার মতো এডিট কমপ্লিট করার পর আজকে আমার blog video fully edit complete. তো চলো এখন গিয়ে দেখি বাকি কি কাজ করা যায়। তারপর একটু খাওয়া দাওয়া করে এই জায়গায় আসলাম আমাদের পূজার এখানে। আর কালকে তো তোমরা দেখেছো কালকের ব্লগে যে এখানে এতটুকু কাজ আমাদের কমপ্লিট হয়েছিল। আর আজকে এই সামনের জায়গাটা ডেকোরেশন করার জন্য কিছুটা কাজ করছি আমি। সামনে আছে সঙ্গী, গুড্ডু, প্রীতম, আমরা সবাই মিলে এখানে দেখা যাক কতটুকু কাজ আজকে কমপ্লিট করতাম পারি। তো চলো বাকিটা তোমরা টাইম ল্যাপসে এনজয় করো। তারপর এখানে আমাদের এতটুকু কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা সামনে ফ্রেমটা করা হবে, আর সামনে একটা ত্রিভুজের মতো হবে উপর দিয়ে। এটা কাপড় লাগানোর পর ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাই আস্তে আস্তে আবার বাড়ির দিকে। তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে এখন আসলাম এই জায়গায় ভিডিও আপলোড করার জন্য। আর এখন সময় 3:27। তো ফটাফট ফটাফট আগে ভিডিওটা আপলোড করে দেন, তোমার সঙ্গে হচ্ছে কথা। আজকে ইন্টারনেটের স্পিডটা অতটা ভালো ছিল না, তাই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়েছে। তবে আমি সময় মতো 4টার আগে ভিডিওটা আপলোড করতে পেরেছি। ভেবেছিলাম যে 5 থেকে 10 মিনিটের মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে, কিন্তু হয়নি। আর যাই হোক, এখন তো আসলাম এখানে সানসেটের ভিউটা দেখার জন্য। আর আজকে সানসেটের ভিউটা দেখো না কি দারুণ হয়ে আছে না, দেখো উফ। তো চলো এখন ওইদিকে যাই, ওইদিকে গিয়ে তোমার সঙ্গে কিছু কথা আছে এন্ড মনের মধ্যে অনেকদিন ধরে জমিয়ে রেখেছি, তো ওইগুলো তোমার সঙ্গে কিছু কথা শেয়ার করছি আমি ওইদিকে গিয়ে। দেখো আমাদের সমাজের মধ্যে কিছু সোজা সাপটা মানুষ থাকে, সেরকম মানুষগুলি ফেসে যায় কিছু মানুষের জালে, যারা একদম শিকারের মতো হয়। মানে ওইরকম মানুষগুলির ভাবনাই থাকে ওইরকম যে যারা একটু সিধা সাদা তাদেরকে কোনো রকম ভুলিয়ে বালিয়ে মানে ওদের জালে কোনো রকম ভাবে ফাঁসানোই হলো ওদের কাজ। মানে কোন রকম ভাবে ওই সোজা সাপটা মানুষগুলিকে বেকুব বানানোই ওদের কাজ। তো দেখো আমি একটা কথা বলি যে তোমরা যদি ওই রকম মানুষগুলি থেকে বাঁচতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা একটু বাঁকা হও। বাঁকা হওয়া মানে বেইমান নয়, একটু বাঁকা হওয়া মানে একটু বুদ্ধিমান হতে হবে। মানে বলছি কি, বুদ্ধিমান হওয়া মানে তোমার মাইন্ড যাতে কোনো একটা সিচুয়েশনের দুনো সাইড দেখতে পারে সেই রকম হতে হবে তোমার। মানে একটা যে কোনো পরিস্থিতির দুনো সাইড তোমাকে বুঝতে হবে, তাহলে বলা যাবে যে তুমি একজন বুদ্ধিমান মানুষ, না হলে তুমি বেকুব, এটাতে আর ভাই সন্দেহের কি আছে। মানে বাঁকা হওয়া মানে ওই মানুষটা ওই পরিস্থিতির উপর ভিত্তি করে নিজেকে একদম বদলে ফেলা, ওই পরিস্থিতির উপর ভিত্তি করে। আর সোজা সাপটার মানে বোঝাতে চাচ্ছি যে যারা নিজেকে বদলায় না, যারা মানে ওই রকম মানুষটির জালে ফেসেই যায়, মানে তুমি তোমার বুদ্ধি কোনো কাজেই লাগালে না, আর যে নিজেকে বদলানোর জন্য তৈরি না, তাহলে আমরা বুঝলাম কি যে বুদ্ধিমান মানুষ কাকে বলা যায়? যে না শুধু নিজের ভুল থেকে শিখে, মানে তুমি যাতে অন্যের ভুল থেকেও শিখতে পারো, সেই রকম ক্যাপাবিলিটি তোমার মধ্যে থাকতে হবে। তাহলেই বলা যাবে যে তুমি একজন বুদ্ধিমান মানুষ। আর তুমি দুনিয়ার যে কোনো সিচুয়েশন আসুক না কেন তোমার সামনে, তুমি ওই সিচুয়েশনটার সঙ্গে লড়াই করে, লড়াই করা মানে মারপিট করা নয়, লড়াই করা মানে ওই সিচুয়েশনটার সঙ্গে তুমি তোমার বুদ্ধি খেলিয়ে ওই সিচুয়েশনটা থেকে তুমি কিভাবে বের হয়ে আসবে, ওইটার কথাই আমি তোমাদেরকে বলছিলাম। কারণ ভাই এখনকার দুনিয়া যেরকম চলছে না, মানে তোমাকে কে কখন ঠকিয়ে চলে যাবে, তোমার সবকিছু লুটপাট করে তুমি বুঝতেই পারবে না। তাহলে ভাই সাবধান হয়ে যাও। তো এটাই বোঝাতে চেয়েছি আমার আজকের ব্লগের মাধ্যমে। তো আজকের ব্লগটা কিরকম লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো। বাই। উফ, তারপর 1 থেকে 1.5 ঘন্টা আজকে ইন্টারনেট, তুমি ওই সিচুয়েশনটা, তুমি ওই